আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অর্থ মন্ত্রণালয় নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের, যেটা অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা ছিল দুই মে দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে। সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল ষাট মিনিট। সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব, ধৈর্য ধরে সাথেই থাকবেন। তো প্রথমে এক নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। অন্বেষণ, অনুযোগ, এসন। পদ্ধতি, পদ হসন্ত, যোগ হতি। শুদ্ধ করে লিখুন। সপ্তর্ষি, সর্বাঙ্গিনী। দেন তিন নম্বরে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, সাপে বর, অনিষ্ট ইষ্ট লাভ। দেন চার নম্বরে ছিল অনুচ্ছেদ লিখুন। কৃষি উৎপাদনে ক্ষুদ্র ঋণের ভূমিকা দিয়ে দিছি, দেখে নিতে পারবেন। দেন পাঁচ নম্বরে ছিল change the gender, fox, big chain, spinster, bachelor. ছয় নম্বর ছিল filling the blanks with appropriate prepositions. During the train we took shelter dash a big banyan trees, এটা হবে under. He retired dash a small pension, এটা হবে অন। দেন সাত নম্বর ছিল write the Bengali meaning of the following words. Horizontal অনুভূমিক, কপিরাইট গ্রন্থসত্ত্ব। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child came to me crying. ছেলেটি মাঠে ফুটবল খেলছে। The boy is playing playing football in the field. নয় নম্বর ছিল write the paragraph the rainy day, দিয়ে দিচ্ছি, ভিডিও পজ করে দেখে নিতে পারবেন। দশ নম্বরে ছিল দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য একশো সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত?
পাইপের পুরুত্ব দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার। পাইপের বাইরের ক্ষেত্রফল হচ্ছে একশোর স্কোয়ার করলে হচ্ছে দশ হাজার বর্গ সেন্টিমিটার। ভেতরের দৈর্ঘ্য হচ্ছে আটানব্বই সেন্টিমিটার। ভেতরের ক্ষেত্রফল হচ্ছে আটানব্বই নয় হাজার ছয়শো চার বর্গ সেন্টিমিটার। পাইপের লোহার ক্ষেত্রফল হচ্ছে তিনশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। আর আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তাহলে পাঁচশো মিটার সমান সমান হচ্ছে পঞ্চাশ হাজার সেন্টিমিটার। পাইপের লোহার আয়তন হচ্ছে এক লক্ষ এক কোটি আটানব্বই লক্ষ বর্গ সেন্টিমিটার। লোহার ওজন হচ্ছে এক এক কোটি আটানব্বই লক্ষকে সাত দশমিক দুই দিয়ে গুণ করলে পরে ফলাফল দিয়ে এক হাজারের ভাগ করলে হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট গ্রাম। পরে ষাট মিটার দৈর্ঘ্য একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কতক্ষণ সময় লাগবে? আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, আটচল্লিশ কিলোমিটার সমান সমান আটচল্লিশ হাজার মিটার। আবার আমরা জানি এক ঘন্টা ছত্রিশশো সেকেন্ড, ট্রেনটি আটচল্লিশ হাজার মিটার অতিক্রম করতে সময় লাগে ছত্রিশশো সেকেন্ড। ট্রেনটি এক মিটার অতিক্রম করতে সময় লাগে ছত্রিশশো বাই আটচল্লিশ হাজার সেকেন্ড। ট্রেনটি ষাট মিটার অতিক্রম করতে লাগলে ক্যালকুলেশন করলে হচ্ছে চার দশমিক পাঁচ সেকেন্ড। তিন বারো নম্বর ছিল এ সমান সমান root over three plus root over two হয়, প্রমাণ করো যে A cube plus one by A cube is equal to আঠারো থ্রি রুট ওভার। তো সমাধান দেওয়া আছে এ সমান সমান root over three plus root over two, তাহলে এটাকে ব্যস্তকরণ করলে বা ক্যালকুলেশন করলে হচ্ছে এ বাই এ এর মান হচ্ছে root over three by two root over two. তো এটাকে আমরা যোগ করলে পাচ্ছি টু রুট ওভার থ্রি। বাম পক্ষ আমরা A cube plus one by A cube আমরা সূত্র নেই, এ কিউব বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র নিলে এটাকে আমরা মান বসিয়ে দিলে ক্যালকুলেশন কনসেপ্ট করলে পাচ্ছি আঠারো রুট ওভার থ্রি এবং left side right side proof হয়েছে। তিন তেরো নম্বর প্রশ্ন ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন X square plus seven X plus twelve.
X square plus seven x plus twelve, এটাকে আমরা ভাঙাইলে পরে এটাকে কমন নিলে দেন এটাকে ক্যালকুলেশন করলে x plus four into x plus three. Then চোদ্দো নম্বর ছিল সাধারণ জ্ঞানে, সাধারণ জ্ঞানে দশ ছিল। প্রথমটা ছিল বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। কিউই বলা হয় কোন দেশের অধিবাসীকে? নিউজিল্যান্ডের অধিবাসীকে। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত হয়? দুইটি ভাষায় রচিত হয়। দেন পরের প্রশ্ন ছিল ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? বন্দর সেরি বেগাওয়ান। বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত কোনটি? চিংড়ি। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? পাঁচই জুন। বাংলাদেশের কোন জেলার সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সেটা হচ্ছে মৌলভীবাজার। প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহার করে হচ্ছে চীন। দেন পরে ছিল বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা।